আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণি অনুশীলনী চার পয়েন্ট এক, চার পয়েন্ট একে আছে সূচক ও লগারিদম। আজকের পর্ব দশ। পর্ব দশে বাইশ নাম্বার একটা সৃজনশীল প্রশ্নের সমাধান আমরা করব। সৃজনশীল প্রশ্নের উদ্দীপক এটা দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা উদ্দীপকে দেওয়া আছে এক্স ইকুয়াল টু এটা দেওয়া আছে, ওয়াই ইকুয়াল টু এটা, জেড ইকুয়াল টু এটা। ক নম্বরে এক্স এর মান নির্ণয় করতে বলছে, খ নম্বরে দেখাতে বলছে Y plus four root over একাশি ইকুয়াল টু ফোর, আর দেখাও যে ওয়াই ইকুয়াল টু দেখাও যে ওয়াই ভাগ জেড ইকুয়াল টু পঁচিশ। শুরুতে আমরা ক নম্বরে এক্স এর মান নির্ণয় করব। তো আমরা মানটা লিখে নেওয়া হয়েছে বাইশে ক নম্বরে এক্স এর মানটা লিখে নেওয়া হয়েছে। এখানে তোমরা দেখো কি দেওয়া হচ্ছে টু ইন্টু এর পাওয়ার মাইনাস ওয়ান। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, এরপর মাইনাস এন যদি থাকে এটাকে আমরা লেখা হয় উপরে ওয়ান নিচে পাওয়ারটা প্লাস হয়ে যায় এরপর এ। এখানে ওয়ান আছে সেই জন্য নিচে আমরা কি লিখবো, এরপর মাইনাস ওয়ান মানে ওয়ান ডিভাইডেড এরপর ওয়ান। তা আমরা সাধারণত পাওয়ারটা লেখা হয় না, তা আমরা সরাসরি এটা লেখা হয় এরপর এ, এরকম আমরা এটাও লিখবো। তাহলে two into one divided A plus three into one divided B, এটার পাওয়ার দেওয়া আছে মাইনাস ওয়ান। এখন দেখো এটা গুণন অবস্থায় আছে, এখানে আমরা ধরে নিই টুর নিচে ওয়ান আছে, এই ওয়ান যায় এর সাথে গুণন হবে আর টু যায় উপরে ওয়ানের সাথে গুণন হবে, তাহলে উপরে হচ্ছে টু ডিভাইডেড এ প্লাস এখানে থ্রি ডিভাইডেড বি, এটার পাওয়ার দেওয়া আছে কি মাইনাস ওয়ান। এখন আমরা এই দুটো ভগ্নাংশ দেখতে পাচ্ছি, ভগ্নাংশ যদি যোগ বিয়োগ অবস্থা থাকে কী করা হয়, হরগুলোর লসাগু। এখানে হর আছে এ আর বি, এ আর বি লসাগু এ বি, তাহলে আমরা কি করব এখানে বা এই লসাগু হলো এ বি, তাকে আমরা এ দ্বারা ভাগ করব, ভাগ করলে এ কেটে গিয়ে থাকে হলো বি, বি যায় টুর সাথে গুণ করলে টু বি প্লাস এখানে এ বিকে দেখো বি দ্বারা যদি আমরা ভাগ করি বি বি কেটে গিয়ে থাকে হলো এ, তাহলে এ যায় থ্রি এ, এটার পাওয়ার কি দেওয়া আছে মাইনাস ওয়ান। এটার মতো এটা কি হবে, পুরোটার পাওয়ার দেওয়া আছে মাইনাস ওয়ান, তাহলে কি হবে পুরোটাই ভাগ হয়ে যাবে, তাহলে উপরে যাবে হলো, উপরে থাকবে ওয়ান আর নিচে পুরোটা এটা কি হয়ে গেল ভাগ হয়ে গেল, তাই না? Two B plus three A divided হলো এ বি।
খেয়াল করো নিচেরটা, নিচে একটা ভগ্নাংশ আছে, এটি কিন্তু একটা ভাগ অবস্থায় আছে, ভাগ থাকলে গুণন হয়, নিচের ভগ্নাংশটা পুরোটা উল্টে দেবে। তাহলে কি হবে, ওয়ান গুণন উপরে যাবে এ বি আর নিচে আসবে হলো two B plus three A. এখন আমরা গুণ করে দিব, এ বি দিয়ে অনেক গুণ করলে এ বি, আর নিচে এটাকে আমরা সাজিয়ে লিখব three A plus two B, এটাই অ্যান্সার। এখন দেখো তোমরা খ নম্বর, খ নম্বরে আমাদের লেফট হ্যান্ড সাইড এটা দেওয়া আছে। আমরা প্রথমে কি করবো, ওয়াইয়ের মানটা বের করে নেব। এখানে দেওয়া আছে ওয়াইয়ের মানটা কত এটা, তারপরে আমরা তোমরা খেয়াল করে এটা আমরা কাজ করে নেওয়া হয়েছে। কি আছে এটা রুট অর্থ, কোনো সংখ্যার পাওয়ার যদি রুট থাকে শুধু রুট, রুট ওভার এ, তাহলে এটার পর রুট অর্থ পাওয়ারটা হলো হাফ। যদি এরকম থাকে এন রুট ওভার এ, তাহলে এখানে কি হবে এর পাওয়ার ওয়ান ডিভাইডেড এন, এটা আমরা তাই করা হয়েছে। এই পুরোটার পাওয়ার ছিল পি কিউ রুট ওভার সেটা ছিল, সেটা কি করা হয়েছে এই পুরোটার power one divided P Q হয়েছে, সবগুলোর তাই। এখন আমরা কি দেখতে পাচ্ছি এখানে দুটো ভগ্নাংশ, সরি সরি এখানে একটা ভগ্নাংশ, তিনটা ভগ্নাংশ, সবগুলো ভগ্নাংশের ভিত্তি হলো এক্স, ভাগ অবস্থায় আছে, তাহলে ভাগ অবস্থায় থাকলে কি হয় পাওয়ারগুলো বিয়োগ হবে। তাহলে এইখানে এক্সের পাওয়ার পি মাইনাস কিউ, তার পাওয়ার কি দেওয়া আছে ওয়ান ডিভাইডেড পি কিউ, এখানে ইন্টু অবস্থা দেখো, এখানে ইন্টু হবে, ইন্টু এক্সের পাওয়ার কিউ মাইনাস এটা আর, কিউ মাইনাস আর, তাহলে কিউ মাইনাস আর তার পাওয়ার কি দেওয়া আছে one divided Q R into এখানে দেখো তোমরা এক্সের পাওয়ার আর মাইনাস পি, তার পাওয়ার কি দেওয়া আছে ওয়ান ডিভাইডেড আর পি। তোমরা বুঝতে পারছো তো কি করা হয়েছে? এই মানে রুট ওভার পি কিউটাকে আমরা প্রথমে এটা করে নেওয়া হয়েছে ওয়ান ডিভাইড পি কিউ, তারপরে কি করা হয়েছে ভিত্তিগুলো একই, পাওয়ারগুলো বিয়োগ করা হয়েছে, এখানেও পাওয়ারগুলো বিয়োগ করা হয়েছে কিউ মাইনাস আর, এখানে আর মাইনাস পি। এখন কি হবে এই পাওয়ার এসে পাওয়ারের সাথে গুণন হবে, সবগুলো দিয়ে পাওয়ার গিয়ে পাওয়ারের সাথে গুণন হবে। তাহলে এক্সের পাওয়ার কি হচ্ছে P minus Q divided P Q গুণন, এখানেও তাই এক্সের power Q minus R divided হলো কিউ আর ইন্টু এক্সের power R minus P divided হলো আর পি।
এখন তোমরা দেখো সবগুলো ভিত্তি এক্স, তাই না? ভিত্তিগুলো সব এক্স, পাওয়ারগুলো তাহলে কী হবে? যোগ হবে। একটা এক্স লিখে পি মাইনাস কিউ ডিভাইডেড হলো P Q plus Q minus R divided হলো Q R plus R minus P divided হলো আর পি। এখন দেখো উপরে এগুলো সবগুলো তিনটে কিন্তু পাওয়ারগুলো তিনটে ভগ্নাংশ যোগ অবস্থায় আছে। যোগ অবস্থায় থাকলে ভগ্নাংশগুলো তাহলে কী হয়? হরগুলোর লসাগু। এখানে P Q Q R R P এর লসাগু হচ্ছে P Q R. P R দ্বারা পি কিউ দ্বারা ভাগ করলে থাকবে আর, আর যেটাকে গুণ করলে P R minus Q R, Q R দ্বারা ভাগ করলে থাকবে হলো পি, পি দিয়ে গুণ করলে plus P Q minus P R. এখানে দেখো আর পি দ্বারা ভাগ করলে থাকবে কিউ, কিউ দ্বারা গুণ করলে plus Q R minus P Q. এটাতে আমরা কী দ্বারা গুণ করলাম? কিউ দ্বারা গুণ করলাম। এখন minus P Q plus P Q, minus P R plus P R, minus P Q plus P Q কেটে গেল। তাহলে উপরে কী থাকতেছে আমরা কি দেখতে পাচ্ছি উপরে? এক্সের power zero divided P Q R. তাহলে এখানে এক্সের পাওয়ার জিরো দিয়ে কোনো কিছু ভাগ করলে জিরোই, কোনো কিছু পাওয়ার জিরো মানে ওয়ান। এটা আমাদের ওয়াইয়ের মান। এখন আমাদের লেফট হ্যান্ড সাইড কী দেওয়া আছে? ওয়াই প্লাস, আমরা এখন লিখে নেই left hand side, left hand side equal to কী দেওয়া আছে? Y plus four root over একাশি, ফোর রুট ওভার একাশি। এইখানে আমাদের কি করবো আমরা, ওয়াইয়ের মানটা যেহেতু পাইছি পাইছি আমরা ওয়াইয়ের মান পাইছি ওয়ান, ওয়ানটা বসাই দিই, প্লাস এই একাশিটাকে আমরা এভাবে ভাঙাই, একাশি সমান কি three into three into three into three, অর্থাৎ একাশিটাকে ভাঙালে চারটে থ্রি পাই, অর্থাৎ থ্রি পাওয়ার ফোর। তাহলে এখানে কি হচ্ছে থ্রি পাওয়ার ফোর, তার পাওয়ার কি হচ্ছে one divided four, one divided four. এখন ওয়ান প্লাস এই পাওয়ার তো থ্রি পাওয়ার এরকম four into one divided four, মানে এই পাওয়ারটা এই পাওয়ারের সাথে গুণ করলে দেখো এরকম হয় four into one divided four, এই ফোর এই ফোর কেটে গিয়ে থাকে ওয়ান, থ্রি পাওয়ার ওয়ান মানে থ্রি, আর থ্রি আর ওয়ান যোগ করলে হচ্ছে four, equal to right side, right hand side shoot. এরপরে আমরা গ নম্বর করব। গ নম্বরে প্রশ্ন এখানে দেওয়া আছে ওয়াই ভাগ জেড ইকুয়াল টু পঁচিশ। তাহলে আমাদের এখানে ওয়াই মান পাইছি আমরা ওয়ান, এই মানটা আমরা এই পাশে লিখে নেওয়া হয়েছে। খ হইতে পাই ওয়াই ইকুয়াল টু ওয়ান, তারপরে জেডের মানটা আমরা জেড সমান এটা দেওয়া আছে, জেডের মানটা আমরা এখন বের করে নিই। তাহলে এখানে কি হচ্ছে ফাইভের পাওয়ার এম প্লাস ওয়ান, আর এখানে দেখো পাওয়ার গিয়ে পাওয়ারের সাথে গুণন হবে, ফাইভের পাওয়ার এম দিয়ে এম গুণ করলে এম স্কোয়ার, আর অনেক গুণ করলে মাইনাস এম ভাগ, এখানে ফাইভ পঁচিশ টাকা ভাঙায় লিখবো, পঁচিশ হতো কি সরি ফাইভের পাওয়ার পঁচিশ হতো ফাইভের পাওয়ার টু, তার পাওয়ার কী দেওয়া আছে এম প্লাস ওয়ান, আর নিচে দেখো এটা কি অবস্থায় আছে গুণন অবস্থায় আছে, তাহলে আমরা পাওয়ারটা গুণ করে দিই ফাইভের power m minus one into m plus one. তোমরা দেখো এখানে কোন সূত্র হয়ে আছে a plus b into a minus b সমান কি জানি আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর এখানে ভিত্তি উপরে ফাইভ নিচে ফাইভ, তাহলে পাওয়ারগুলো কী হবে বিয়োগ হবে, তাহলে ফাইভের পাওয়ার এম প্লাস ওয়ান তারপর মাইনাস এম স্কোয়ার, এই মাইনাস এই মাইনাস গিয়ে মাইনাসের সাথে গুণ করে প্লাস এম ভাগ, দেখো এখন কি করব এই টু জে দিয়ে এই পাওয়ারকে গুণ করে দেবো আমরা, তাহলে ফাইভের power two m plus two, আর নিচে দেখো ফাইভের পাওয়ার কি হচ্ছে a plus b into a minus b সমান square minus b square m square minus one. এখন আমরা এখানে পাওয়ারগুলো যোগ বিয়োগ করে নেব, ফাইভের পাওয়ার এম এম যোগ করলে two m, two m plus one minus m square ভাগ, এখানে দেখো একটা ফাইভ লিখে নিই আমরা, যেহেতু ভাগ অবস্থায় আছে ভিত্তি উপরে ফাইভ নিচে ভিত্তি ফাইভ, তাহলে কী হবে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, এই power two m plus two ভাগ সরি মাইনাস এম স্কোয়ার, এই মাইনাস দিয়ে ভিতরে মাইনাস গুণ করে প্লাস ওয়ান। এখন আমরা যোগ বিয়োগ করে নেব, এখানে এম এর ফাইভের power two m plus one minus m square ভাগ, দেখো এখানে ফাইভের পাওয়ার কি হচ্ছে টু এম টু আর ওয়ান যোগ করলে দুটোর পর দুটোর সামনে প্লাস চিহ্ন, তাহলে plus three minus m square. এখন দুটোর ভিত্তি কি? ফাইভ, কী অবস্থায় আছে? ভাগ অবস্থায় আছে, ভাগ চিহ্ন, তাহলে পাওয়ারগুলো কী হবে? বিয়োগ হবে ফাইভ, তারপর two m plus one minus m square minus two m, এই মাইনাস যে প্লাসের সঙ্গে গুণ করে প্লাস মাইনাসে মাইনাস থ্রি, আর মাইনাসের সাথে গুণ করে মাইনাসে মাইনাসে plus m square, plus m square minus m square minus two m plus two m কেটে দাও। এখন মাইনাস থ্রির মধ্যে থেকে মধ্যে থেকে মাইনাস থ্রির মধ্যে থেকে প্লাস ওয়ান বাদ গেলে থাকে কি? ফাইভের পর মাইনাস টু থাকে, তাহলে থ্রির মধ্যে প্লাস ওয়ান বাদ গেলে মাইনাস টু, মাইনাস টু, অর্থাৎ কি পাওয়ারটা কী হবে? ভাগ হয়ে যাবে। তাহলে ওয়ান ডিভাইডেড ফাইভের পাওয়ার টু সমান কত হচ্ছে? ওয়ান ডিভাইডেড পাঁচ আর পাঁচ গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ। এখন লেফট হ্যান্ড সাইডে কী দেওয়া আছে? Left hand side, left hand সাইডে দেওয়া আছে জেড ভাগ সরি ওয়াই ভাগ জেড, তাহলে ওয়াই ভাগ জেড, তাহলে আমরা ওয়াই মান কত পাইছি? ওয়াই মান পাইছি ওয়ান, ওয়াই মান ওয়ান ভাগ জেডের মান কি পাইছি? One divided twenty five. তাহলে ভাগ ছেলে গুণন হয়, নিচের পরের ভগ্নাংশটা কি হয়? উল্টে যায়, তাহলে ভাগ, তাহলে ওয়ান ভাগটা গুণন হবে আর এই ভগ্নাংশটা উল্টে যাবে, পঁচিশ নিচে হলো ওয়ান, তাহলে এটাকে গুণ করলে পঁচিশ equal to right hand side, right hand side show. তো এই ছিল মোটামুটি। তো তোমাদের কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাইও। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।